মানতে হবে? জি, যে কোনো একটি মাযহাবের অনুসরণ করা আপনার উপর ওয়াজিব। আল্লাহ তাআলা কোরআন কারীমে বলেছেন, ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। তোমরা আল্লাহর আনুগত্য করো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনুগত্য করো, এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতের মধ্যে যারা উলিল আমর, এই উলিল আমর কারা? বুখারীর ওস্তাদ দারিমি, সুনান দারিমি প্রথম খণ্ড 49 পৃষ্ঠায় এই আয়াতের ব্যাখ্যায় লিখেছেন যে ওয়া আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। ক্বালা আতা ইবনু রিবাহ, উলিল আমরি মিনকুম আই উলিল ইলমে ওয়াল ফিকহে, অর্থাৎ যারা ফিকহের অধিকারী, এলেমের অধিকারী। এই জন্য আমরা মাযহাব মানি, ব্যক্তি আবু হানিফাকে মানি না, ওনার ফিকহের, ওনার ইজতিহাদের, ওনার ব্যাখ্যার অনুসরণ করি। আর এই ব্যাখ্যা গ্রহণ করা ছাড়া আপনি কোরআন হাদিসের আমল কিভাবে করবেন? আমি যে আজকে কোরআন কারীমের একটা আয়াতের ব্যাখ্যা করলাম, আমার ব্যাখ্যা লাগছে কিনা আপনাদের? কথা বলে না। তা আল্লাহর কোরআন বুঝার জন্য যেমন মুফাসসির লাগে, হাদিস বুঝার জন্য মুহাদ্দিস লাগে, ফেকা শরীয়তের মাসাইল বুঝার জন্য ফকিহ লাগে, মুজতাহিদ লাগে। এই জন্য যে কোনো একটি মাযহাবের অনুসরণ সাধারণ মানুষের উপর ওয়াজিব।